গুড মর্নিং বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি রাজু। তো আজকের আমি যাচ্ছি আমার গাড়ি করে হচ্ছে তারকেশ্বর। আমাদের একটা পুজোর ছিল, সেই পুজোটা দেওয়ার জন্য। তো অনেক দিন ধরে সেই পুজোটা দেওয়া হচ্ছিল না দেওয়া হচ্ছিলো না আজকে যাচ্ছি সেই পুজোটা দিতে তারকেশ্বরে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা পৌনে নটা বাজে, আমরা বেরিয়ে গেছি। তো আজকে সারাদিনটাই মন্দিরে কাটাবো, মন্দিরে কাটিয়ে বিকেলে ফিরবো। তো সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন। চলুন দেখা হবে আবার আপনার দ্বিতীয় হুগলি সেতুতে উঠে। আচ্ছা, এখন আমরা রয়েছি দ্বিতীয় হুগলি সেতু। এই দ্বিতীয় হুগলি সেতুতে পার করছি, সামনে টোল ট্যাক্স আছে। টোল ট্যাক্স পার করে একদম সোজা চলে যাব আমরা হচ্ছে তারকেশ্বরের দিকে। রাস্তাটা হচ্ছে সোজা যেতে যেতে একটা রাস্তা বাঁদিকে চলে গেছে, বাঁদিক গেলে দীঘা চলে যাবে, আর সোজা ব্রিজের উপর দিয়ে উঠলে পরে তারকেশ্বরের দিকে। তো চলুন, আমরা এখন যাচ্ছি কিন্তু কোনা এক্সপ্রেস হাইওয়ে দিয়ে। তো রাস্তা মোটামুটি আজকে কিন্তু ফাঁকাই আছে, যেহেতু রবিবার। আর হয়তো পরে কিছু পরে হয়তো সেটা ভিড়ও হয়ে যেতে পারে, কেন আজকে সানডে আছে, সামনে পঁচিশে ডিসেম্বর আছে, ছুটির দিন আছে, পরীক্ষা পরীক্ষা শেষ সব ছেলে মেয়েদের। তো আমরা এখন যাচ্ছি কোনা হাইওয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমরা এখন দাঁড়িয়েছি, সামনে হচ্ছে ডানকুনি। তো আমার গাড়িতে ফাস্ট্যাগ করা ছিল না, তো ফাস্ট্যাগ আমি রিচার্জটা করে নিচ্ছি এখন। তো এই দাদা আমাদের রাস্তায় যেতে যেতে করলে দাদা আমাদের এখানে ফাস্ট্যাগ রিচার্জ করে দিচ্ছে। তো ফাস্ট্যাগ রিচার্জ করতে গেলে একটা বলে দিই, আমি তিনশো টাকা তিরিশ টাকা কিন্তু আমাদের চার্জ। আমরা ডানকুনি টোল প্লাজা পার করে দিয়েছি। তো আমাদের যে ফাস্ট্যাগের এটা ছিল সেটা ভরা ছিল, টাকাটা আমরা যে ভরলাম সেখান থেকেই আমাদের টাকা কিন্তু কেটেছে। তো আমরা এখন ডানকুনি টোল প্লাজা পার করে সোজা যাচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদের বলি, এই রাস্তায় এর আগেও আমরা গেছি, তারা তারকেশ্বরও গেছি, তারাপীঠও গেছি এই রাস্তার উপর দিয়েই। কিন্তু আগে যে হাইওয়েটা ছিল সেই হাইওয়েটা কিন্তু এখন সেইভাবে আর মানে হাইওয়ের মতন নেই। এখন এত ব্রিজ তৈরি করছে, রাস্তা কিন্তু অনেক মানে জ্যাম হয়ে যাচ্ছে। কিন্তু আজকে রবিবার বলে কিছুটা জ্যাম কম, আমার মনে হয় এটা কিন্তু অন্য দিন হলে পরে কিন্তু রাস্তা আরও বেশি জ্যাম হবে, কেন এখনই যা দেখতে পাচ্ছি।
রাইডার।
এই যে ঘরগুলো দেখছেন এগুলো কিন্তু সব হচ্ছে কোল্ড স্টোরেজ, এগুলো আলু। আচ্ছা, আমরা এখন এই রাস্তা মানে হাইওয়ে আস্তে আস্তে যেটা বলছিলাম বাঁদিক ঘুরে গেলে পরে সিঙ্গুর দিয়ে আমরা ঢুকে যাব। তো আমরা কিন্তু এখন সিঙ্গুর দিয়ে সোজা তারকেশ্বরের দিকে যাচ্ছি। আরেকটা জিনিস, এখানে কিন্তু যেতে যেতে রাস্তার পাশ থেকে আপনারা কিন্তু আলু দেখতে পারবেন যে আলু প্রচুর এখানে পাওয়া যায় তারকেশ্বরে, এবং স্টোরেজগুলো, কোল্ড স্টোরেজগুলো সেগুলো কিন্তু ডান দিক বাদিক অনেক পড়বে। তারকেশ্বর মূলত কিন্তু মানুষ যেটা যায় সেটা হচ্ছে শ্রাবণ মাস এবং চৈত্র মাসে। শ্রাবণ মাসে যেটা শ্রাবণী মেলা হয় এবং প্রচুর লোকের সমাগম হয়, যেটা লাখ লক্ষ মানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। আর চৈত্র মাসেও ভিড় হয়, কিন্তু চৈত্র মাসে যেহেতু গরম থাকে খুব, সেই জন্য একটুখানি ভিড়টা কম থাকে। কিন্তু শ্রাবণ মাসে মানে মেলাটা যেহেতু বড় হয় এবং শ্রাবণ মাসে প্রচুর লোকও যায়।
রেল স্টেশন তো দেখা যাচ্ছে, রেল স্টেশন আমরা চলে এসেছি।
আচ্ছা, শ্রাবণ মাসে আমরা যখন হেঁটে গেছি তারকেশ্বরে, তখন কিন্তু এই রাস্তার ওপর দিয়ে আমরা হেঁটে গেছি এবং এই রাস্তার ওপরে কিন্তু অনেকগুলো লেভেল ক্রসিং আছে, সেই লেভেল ক্রসিংগুলো কিন্তু আমাদের পার করতে হয়। তো এই যে আপনারা এই যেতে যেতে দেখবেন রাস্তার পাশে কিন্তু অনেক বাঁক রাখার জায়গা আছে, আর এই রাস্তাটা কিন্তু রাত্রিবেলা একদম পুরো অন্ধকার থাকে, যেতেও বেশ ভালো লাগে। কিন্তু দুদিকে একদম মাঠ, ধান ক্ষেত, আর তার মাঝখান থেকে হেঁটে যাওয়া, এটা কিন্তু একটা আলাদা মজা তারকেশ্বরে যে যাওয়াটা হয়। তার ভিডিও এর আগে আপনারা দেখেছেন। আমি হয়তো তারকেশ্বরে যে সময়গুলো সেই মেন সময়টা যাইনি, কিন্তু তার শ্রাবণ মাস থাকতে থাকতে আমি গেছি, আপনাদের হেঁটে আমি দেখিয়েছি, আগের বছরও আপনাদের দেখিয়েছি যে তারকেশ্বর যাওয়াটা। এবার এখন হয়তো পুরোটা হেঁটে যেতে পারি না, কিন্তু এর আগে প্রায় ষোলো বছর টানা আমি কিন্তু তারকেশ্বর হেঁটে হেঁটে গেছি। আর দেখুন এদিকে হচ্ছে দুদিকে একদম কিন্তু ধান ক্ষেত, দুদিকে পুরো ধান ক্ষেত, এই ধান ক্ষেতের এই ধান ক্ষেত। আচ্ছা, এই রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু আপনাদের পড়বে হচ্ছে, প্রথমে পড়বে কিন্তু ডাকাতকালী বাড়ি, তারপরে আছে কাশী বিশ্বনাথ, তারপরে লোকনাথ, তারপরে হচ্ছে তারকেশ্বর। কিন্তু গাড়ি করে যাওয়ার সময় আমরা কিন্তু যাওয়ার পথে কাশী বিশ্বনাথ আর লোকনাথ পাবো, আর যদি একটু ঘুরে যাই তাহলে কিন্তু ডাকাত কালীবাড়ি পাওয়া যায়, কিন্তু গাড়ি করে গেলে ওই রাস্তাটা ধরা হয় না। তো আমরা ডাক প্রথমে পাবো হচ্ছে কাশী বিশ্বনাথ, তারপরে হচ্ছে লোকনাথ। তো চলুন।
রাস্তাটা যেন মনে হচ্ছে দুদিক দিয়ে গাছগুলো একদম দিয়ে রয়েছে রে, থেকে দেখলে।
আচ্ছা, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ। দেখুন এই যে আমি পার করছি, এটা কাশী বিশ্বনাথ।
আমরা এখন কাশী বিশ্বনাথ পার করে চলে যাচ্ছি।
শ্রাবণ মাসে যারা জল তুলে তারকেশ্বর যায় সেটা হচ্ছে শেওড়াফুলির থেকে জল তোলে। শেওড়াফুলির থেকে তারকেশ্বরের ডিস্টেন্স হচ্ছে ছত্রিশ কিলোমিটার। মোটামুটি সারা রাত হেঁটে ভোরবেলা গিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। আর এই বছর একটা দেখেছিলাম ভালো জিনিস করেছিল, রাস্তায় রাস্তায় কিন্তু অনেক টয়লেট করে দিয়েছিল, যেটা অন্যান্য বছর দেখিনি। আগের বছর যেটা এসেছিলাম দেখেছি যে প্রচুর কিন্তু রাস্তায় রাস্তায় অনেক টয়লেট করেছিল। এটাও একটা সমস্যা ছিল আগে, মানে টয়লেট ছিল না রাস্তায়, অনেকে মাঠে ধান খেতে চলে যেত। তো সেই প্রবলেমটা দেখলাম এবছর সরকার সলভ করেছে। এই ছত্রিশ কিলোমিটার হাঁটতে মোটামুটি ধরুন যদি দুপুরবেলা দুটোর সময় জল তোলা হয়, এবার হাঁটার ওপর নির্ভর করে, অনেকে ভোর চারটের মধ্যে পৌঁছে যায়, আবার কারোর সারাদিন লেগে যাচ্ছে, আবার কেউ দুদিন ধরেও যাচ্ছে। তো এটা হচ্ছে যার যার হাঁটা এবং তার উপর নির্ভর করে কিন্তু আমরা তারকেশ্বর পৌঁছে যাই। আর তারকেশ্বরে যদি আমরা ভোর ভোর পৌঁছাতে পারি তাহলে কিন্তু তাড়াতাড়ি আমরা জল ঢালতে পারবো, আর যদি দেরি হয় তাহলে কিন্তু আমাদের মোটামুটি ওখানে একটা দিন চলে যাবে। আর তারকেশ্বরে গেলে কিন্তু অনেক হোটেল আপনারা পাবেন, খাবার সব কিন্তু নিরামিষ খাবার। আর তারকেশ্বরের একটা বিখ্যাত সেটা হচ্ছে তারকেশ্বরের কিন্তু আচার। যারা তারকেশ্বরে আসে মোটামুটি আচার কিন্তু কিনে নিয়ে যায়। আর আরেকটা জিনিস তারকেশ্বরে বিখ্যাত সেটা হচ্ছে কুমড়ো। আমরা দেখেছি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ হয় হিন্দুস্তানিদের, ওনারা যখন আসেন হেঁটে, ওনারা কিন্তু ফেরার সময় এটা দেখেছি আমরা, সেটা হচ্ছে কুমড়ো কিনে নিয়ে যায়। আর আলু তো বিখ্যাত এই তারকেশ্বরের, এখন আলু চাষ হচ্ছে মাঠে। আমরা কিন্তু এখন পার করছি হরিপাল। হরিপাল পার করে একদম স্ট্রেট লোকনাথ, লোকনাথের পরেই হচ্ছে তারকেশ্বর। আচ্ছা, এই যে tarakeshwar mandir আমরা এই যে যাচ্ছি, এই tarakeshwar mandir কত সালে নির্মিত হয়েছিল? তো এই tarakeshwar mandir মোটামুটি সতেরোশো উনত্রিশ সালে, আটচালা মন্দির ছিল তখন, সতেরোশো উনত্রিশ সালে এই tarakeshwar mandir কিন্তু তৈরি হয়। এটা কিন্তু tarakeshwar mandir, যে তারকেশ্বর আমরা বলি সেটা হচ্ছে তারকনাথ হিসেবে এখানে পুজো হয়, তারকনাথ হিসেবে এইখানে পূজিত হয় বাবার। এবং এটা হচ্ছে হুগলি জেলায় অবস্থিত, পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার মধ্যে অবস্থিত এই tarakeshwar mandir. সতেরোশো উনত্রিশ সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এটা আটচালা মন্দির ছিল তখন। আচ্ছা, আমরা কিন্তু এখন চলে এসেছি লোকনাথ মন্দিরের কাছাকাছি। এই যে রাস্তাটা দেখছেন সামনে, এই রাস্তা দিয়ে বাঁদিকে ঘুরলেই কিন্তু আপনার লোকনাথ মন্দির।
আচ্ছা, আমরা এখন কিন্তু লোকনাথ মন্দির পার করে ফেলেছি। আমরা যারা হেঁটে যাই মোটামুটি বলা হয় এখান থেকে এক কিলোমিটার হচ্ছে tarakeswar mandir. এক কিলোমিটার tarakeshwar mandir বলতে গেলে একদম যে মন্দির tarakeshwar mandir এক কিলোমিটার সেটা না, এখান থেকে হাঁটা পথে দেখবেন একটা এন্ট্রি আছে, সেখানে লেখা আছে welcome Tarakeswar বা tarakeshwar mandir, সেটা হচ্ছে এখান থেকে ওটা হচ্ছে এক কিলোমিটার। তো এই এক কিলোমিটার হেঁটে যেতে মানুষের যে কত কষ্ট হয় যারা এসছে তারা জানে, কিন্তু আবার বাবার যে কতটা টান আছে সেটাও যারা এসছে তারাও জানে যে এক কিলোমিটার যেতে পারে না কিন্তু ঠিক চলে যায়। যারা যাওয়ার ইচ্ছা থাকে, মনের জোর থাকে, বাবার নাম করে, তারা কিন্তু ঠিক তারকেশ্বর পৌঁছে যায়। সব থেকে বেশি কষ্ট হয় কিন্তু কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ মন্দির আসাটা, যারা হেঁটে আসে। তো চলুন আমরা কিন্তু দেখতে দেখতে তারকেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এক আর একটু সময় পরেই কিন্তু আমরা তারকেশ্বরের একদম মেন যে গেট আছে সেটা দিয়ে আমরা এন্ট্রি করব। ওখান থেকে গিয়ে রাজবাড়ি আছে, রাজবাড়ির মাঠে কিন্তু আমরা গাড়ি রাখবো। আচ্ছা, আমরা কিন্তু দেখুন তারকেশ্বর দেখতে দেখতে চলে এসেছি। ডান দিকে যে গেটটা দেখা যাচ্ছে, এই যে গেটটা দেখা যাচ্ছে ডান দিকে, ওই গেটটাই কিন্তু, ওই গেটটা দিয়ে কিন্তু আমরা ডান দিকে ঢুকলে কিন্তু tarakeshwar mandir সোজা চলে যেতে হবে। এটাই হচ্ছে তারকেশ্বর যাওয়ার হচ্ছে মেন রাস্তা। যারা আমরা হেঁটে আসি এটা দিয়েই পুরো একদম সকাল থেকে রাতের থেকে লাইন পড়ে যায় tarakeshwar mandir থেকে এই পর্যন্ত কিন্তু লাইন পড়ে যায়। সব রাস্তায় বসে কিন্তু লাইন দিয়ে বসে থাকে কখন বাবার মাথায় জল ঢালবে। আচ্ছা, আমাদের পার্কিং নিল এখান থেকে একশো টাকা। এবার আমরা সোজা যাবো, সোজা এই রাস্তা দিয়ে সোজা গেলে পরে ডান দিকে হচ্ছে রাজবাড়ি মাঠটাই, মাঠে আমরা গাড়িটা রাখবো। আচ্ছা, আমরা এখন এই রাজবাড়ি মাঠের দিকে ঢুকছি। এখানে কিন্তু গাড়িতে একটা পার্কিং চার্জ দিতে হয়, এই পার্কিং চার্জটা দিয়ে কিন্তু আমরা রাজবাড়ি মাঠের দিকে যাবো, সেখানে গিয়ে গাড়ি পার্কিং করব। আচ্ছা, আমি এখন গাড়ি পার্কিং করে দিয়েছি। এবার পার্কিং থেকে সোজা যাচ্ছি হচ্ছে তারকেশ্বর মন্দিরের দিকে। তো চলুন, এই সামনের দিকে হচ্ছে রাস্তা, এইটা দিয়ে কিন্তু আমরা এখন সোজা যাচ্ছি তারকেশ্বর মন্দিরের দিকে। না, মন্দিরে আমাদের যা লোক আছে তো, আমার ইয়ে কি বলে মৃত্যুঞ্জয় ভবন।
সেখানে আসলে কিন্তু প্রচুর ব্রাহ্মণ আপনাকে ধরবে, এদিক থেকে মন্দির, ওদিক থেকে মন্দির, এদিক দিয়ে ঢুকে যান, ওদিক থেকে ঢুকে যান। আপনার যদি কোনো দোকান ফিক্সড করা থাকে তাহলে কিন্তু আপনি বলবেন যে আমার দোকান এই নাম, তাহলে কিন্তু আর কিছু বলবে না। আর যদি মনে করেন যে কোনো দোকান ধরা নেই তাহলে কিন্তু আপনারা তাদের সঙ্গে চলে যেতে পারেন। যেখানে আমি আসি এই দোকানে একদম। দাদা চলে এসছি, এই দাদার দোকানে আমরা পুজো দেবো। দাদার নামটা বলুন আগে।
ভালো আছিস? মৃত্যুঞ্জয় ভবন, বিশ্বনাথ মোদক। হ্যাঁ ভালো আছিস?
তো চলুন আমরা আগে পুজোটা দিই, তারপরে দাদার সঙ্গে আর সব কথা হবে। আচ্ছা, এটা সেই হচ্ছে দুধ পুকুর, ঠিক আছে? আর এই ডান দিকে হচ্ছে মন্দির। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন, এখানে সব দুধ পুকুরে স্নান করে কিন্তু পুজো দিতে যায়। আমরা যখনই আসি এই মৃত্যুঞ্জয় ভবনেই আসি, আর এই ওপরের দিকেই ঘরটা আমরা নিই। তো এখন আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে আমরা চলে যাবো পুজো দিতে।
চাবি দিয়ে দে, চাবি দিয়ে দেবে না?
মাসি ওপরে যাচ্ছে কেন, নিচে নেই?
অ্যাটাচ ঘর তো,
হ্যাঁ
অ্যাটাচ ঘর তো
সে তো জানি সবই তো, একটা ঘর কি ঘর আমাদের জানতে হবে নতুন। আগে হ্যাঁ আছে তো, ওই তো ফার্স্ট ফ্লোরে ডান দিকে খোলা ঘরটা।
নিচে কি অ্যাটাচ ঘর আছে? আপনি তো নতুন নয় বলছেন তো, ওটা ফার্স্ট ফ্লোরে লোক আছে,
ও সে সেটাই বলুন, সে তো জানি যে কোন ঘর আছে না আছে।
তা সেটাই তো বলছি।
এটা থাকার বিষয় নেই, খালি জামা প্যান্ট আবার চেঞ্জ করবো ব্যাস এই।
যান চলে যান, এই যে বাথরুম পায়খানা এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব একটুখানি।
ছবিটা ছবিটা তুলে রাখুন, ছবিটা তুলে রাখুন,
আচ্ছা এই দেখুন, আমরা যে দোকানে এসেছিলাম দোকানের নাম হচ্ছে মৃত্যুঞ্জয় ভান্ডার।
ছবিটা তুলে রাখুন, ছবিটা তুলে দিন, সুবিধা হবে। ব্যাগ ট্যাগ ঘরে রেখে খাওয়া দাওয়া করে আসুন, দর্শনটা করে যান।
দেরি হয়ে যাবে দাদা।
চা খাওয়া দেবো।
আচ্ছা, আমরা কিন্তু পুজো দিয়েছি, কিন্তু মন্দিরে কিন্তু কোনো ক্যামেরা নিয়ে ঢুকতে পারিনি, সেই জন্য আপনার পুজোটা দেখাতে পারিনি। এটা হচ্ছে মন্দির, আপনারা দেখুন, দর্শন করুন। পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, কিন্তু ভিড় কিন্তু ভালোই হয়েছে। রবিবার বলে ভিড়টা আরও বেশি হয়েছে, সোমবারে তো ভিড় হয়ই, তো অনেকটাই ভিড় হয়েছে। এবার এখন গিয়ে টিফিন করব, খাবো দাবো। আর আপনাদের কিন্তু ওটা দেখাতে পারলাম না মন্দিরটা, কেন মন্দিরে কোনো ফোন, মোবাইল, ক্যামেরা কিছুই নিয়ে ঢোকা যাবে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, এবং সবাই বলুন জয় তারকনাথের জয়।
আচ্ছা, আমরা এখন একটুখানি ভাত খাবো, ভাত খাওয়া দাওয়া করে তারপরে আবার গাড়িতে উঠবো। তো চলুন এখন একটুখানি খাওয়া দাওয়া করি আগে।
শুক্তো ধোকা পনির। পরে যদি ভাত নেন, পরে ভাতের সঙ্গে একটু করে পোস্ত চাইলে দিয়ে দেবে একটু করে।
ভাত লাগবে না, একটু পোস্ত লাগবে।
ঘি দিলাম। হ্যাঁ বাবু, থালাটা বাড়াচ্ছি, ঘি দিলাম।
আমাদের খাবারের প্রথমে কিন্তু ঘি ভাত আর আলু ভাজা দিয়েছে, এরপরে শুক্তো আসবে, আর যা যা আইটেম আছে আপনাদের দেখাচ্ছি। চলুন আর খেতে থাকি।
কি নেবি থালিটা একবারে সাজিয়ে দিল।
আচ্ছা, তারকেশ্বরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা থালি নিয়েছি গোস্বামী হোটেলে। প্রথমে দিয়েছে ঘি ভাত, আলু ভাজা, পোস্ত, আর হচ্ছে পনির দিয়েছে, আপনার দিয়েছে ধোকার ডালনা, ডাল আর হচ্ছে শুক্তো। তা এখন খাই, খেয়ে দিয়ে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে পরে। তো চলুন আমরা খেয়ে নিই। আমরা এখন খাওয়া দাওয়া করলাম গোস্বামী হোটেলে। দাদা, এখানকার আপনাদের মিলটা বলুন কীরকম আছে?
আমাদের দু ধরনের মিল আছে, একটা আশি টাকা মিল আছে, একটা একশো টাকার মিল আছে।
আশি টাকার মিলে কী কী আছে?
আশি টাকার মিলে থাকে ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ধোকার ডালনা, এক চামচ গাওয়া ঘি, আচার, পাঁপড়। এবার অপশনালি অনেক সময় চেঞ্জ হয়, ধোকার জায়গা কোনো সময় ফুলকপি দেওয়া হয় এইভাবে। আর একশো টাকার মিলে যেটা, ওতে থাকে ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, ধোকার ডালনা, পনির, গাওয়া ঘি, আচার, পাঁপড়।
আপনারা দাদার মুখে শুনলেন গোস্বামী নিরামিষ হোটেলে। আপনারা তারকেশ্বর আসলে অবশ্যই এখানে আসবেন। গোস্বামী হোটেল, এর আগেও আমরা খাওয়া দাওয়া করেছি, খুবই ভালো খাওয়া দাওয়া। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। এই যে আমাদের শিব বাবাজি না, হ্যাঁ একদম মহাদেব। চলুন, আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এইবার আমরা বাড়ির দিকে যাব। তো আজকে সারাদিনটা আমরা তারকেশ্বরে কাটালাম। একদম বাড়ির থেকে বেরিয়েছিলাম, একটা পুজো ছিল মানসিক, সেটা দিলাম। তো এইবারে একদম গাড়ি ধরবো, গাড়িতে আমরা নিয়ে এসেছি নিজেদের গাড়ি, ওটা করে একদম আবার কলকাতা। আচ্ছা, এখান থেকে স্টেশন কিন্তু বেশি দূর না, এই স্ট্রেট গিয়ে বাঁদিক ঘুরলে কিন্তু স্টেশন। আপনারা কিন্তু ট্রেনে আসতে পারবেন, গাড়ি নিয়ে আসতে পারবেন, যারা যেরকম। ট্রেনে আসলে পরে এক ঘন্টার মতন লাগবে হাওড়া থেকে, এক ঘন্টা পর পর ট্রেন। আর এখানে কিন্তু খাবার দোকান প্রচুর, যদি মনে করেন কেউ ভাত খাবেন না তাহলে কিন্তু আপনারা লুচি হোক যাই হোক নিরামিষ খাবার পেয়ে যাবেন।
আর এই যে সামনে যে গেটটা দেখছেন এটা বলছে রাজবাড়ি গেট। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।